আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কম্ফোর্টার সেট। এখানে একদমই ফুল সেট থাকবে। এখানে হচ্ছে বড় একটা বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার আর হচ্ছে একটা কমফোর্টার। কমফোর্টারের সাথে সুন্দর একটা প্যাকেট দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এখানে তো আপনারা কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনগুলো আর কালারগুলা, এক একটাতে এক এক রকম ডিজাইন থাকবে। কি এগুলো হচ্ছে বড় বড় ফুলের মধ্যে ডিজাইন করা থাকবে। তো সামনে তো শীত চলেই আসছে, তো আর দেরি না করে আপনার রুমকে আরও সৌন্দর্য করে সাজিয়ে তোলার জন্য ম্যাচিং করা একদম সব কিছু কমফোর্টার সেটটা আপনি অর্ডার করতে পারেন। দেখা যাচ্ছে অনেক আপুদের শুধু কমফোর্টারই লাগবে, তারা চাইলে সিঙ্গেল কমফোর্টারও অর্ডার করতে পারেন। আবার দেখা যাচ্ছে অনেক আপুদের কমফোর্টার ছাড়া বিছানার চাদর, কোল বালিশের কাভার, বালিশের কাভার এগুলো পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আপনি কমফোর্টার ছাড়াও অর্ডার করতে পারবেন। তো শীত তো চলেই এসেছে সামনে, আর দেরি না করে এই সুন্দর কমফোর্টার সেটগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এখানে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির আছে, আর এজন্য প্রাইসগুলো বলা পসিবল হয়নি। এই কমফোর্টার সেটগুলো ফুল হচ্ছে 5 পিস সেটের থাকবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে এই সুন্দর সুন্দর কমফোর্টার সেটগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। এগুলার কালার হচ্ছে 100% গ্যারান্টি, এগুলো ওয়াশ করলে কালার উঠবে না, খুবই সুন্দর। তো আর দেরি না করে ভিডিও স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। তো ভিউয়ার্স, আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।